কালকে রাত ২:৩০টার দিকে, ঠিক ২:৩০টার দিকে অনেক চিল্লাচিল্লি, দেন উঠলাম, উঠে দেখি একদম মারামারি লাগছে ভাই, সেই লেভেলের মারামারি। তো এখানে ইন্টারেস্টিং বিষয় হইল, দেখেন মহিলা মহিলা মারামারি করতেছে কিভাবে। এখানে ইন্টারেস্টিং বিষয় হইল, মারামারি কিসের জন্য লাগছে জানেন? মারামারিটা লাগছে হইল মেয়ে পালিয়ে আসছে বিয়ে করার জন্য, আর যাদের ছেলে, ছেলের বয়স মাত্র 18 বছর, আর মেয়ের বয়স তো আরও কম, 13-14 বা এর কম হবে। তো কত পিচ্ছি পিচ্ছি মানুষ, তো বিয়ে করার জন্য আসছে, আসার পর কাজী অফিসে গেছে, যাওয়ার পর বেচারিরা বিয়েও করতে পারে নাই, ওইখান থেকে মারতে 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 নিয়ে আসছে মেয়ের মা আর বাবা আর খালা। তো তারপর তারা ওই পিচ্ছি জামাইকে ধরেও মারছে, শুধু মেয়েকেই মারে নাই, ওই পিচ্ছি জামাইয়ের ভাই ভাবি সবাইকে ধরে মারছে। দেন এখানে অনেক অনেক বড়ই মারামারিটা হয়েছিল, আর পুলিশ আসে, তারপর কি হইছে না হইছে এগুলা জানে। আর পুলিশও ইচ্ছা মতো বকে, ছেলের ভাইকেও বকে যে ছেলে এত ছোট, বিয়ে করার জন্য মেয়েকে নিয়ে আসছে। তো তারপর পুলিশরা জিজ্ঞাসাবাদ করে আর চলে যায়। তো সবার জন্য এটা ওয়ার্নিং যে যারা যারা পালিয়ে বিয়ে করতে চান তারা অবশ্যই সাবধানে কাজটা করবেন। দেখছেন তো।